অনেক কিছুই হারিয়ে আবার সবই যে ফিরে পেলাম। সারা জীবন থাকবে পাশে, আমাকে কথা দাও। চলো দেখবো আজকে সত্যি কি তোমার পার্টনার তোমার সাথে সারা জীবন থাকতে চায় এখনও। যদিও তারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তোমাদেরকে ছেড়ে চলে গেছে, তবুও তাদের মনে কি সত্যি এখনও পর্যন্ত এই ফিলিংসটা আছে যে তারা তোমাদের সাথেই সারা জীবন থাকতে চায়? তো এখানে যেটা ইউনিভার্স বলছেন সেটা হচ্ছে যে তাদের ওপর না ফ্যামিলি প্রেশার আছে এবং থার্ড পার্টি এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই ফ্যামিলি। সেটা তার ওয়াইফ হতে পারে, সেটা তার মা বাবা হতে পারে, সেটা তার কোনো দায়িত্ব হতে পারে, মানে বাড়ির বড় ছেলে হতে পারে বা ছোট ছেলেও হলেও অনেক ক্ষেত্রে তার উপর রেসপন্সিবিলিটি বর্তায়। তো তার উপরে মোটামুটি একটা রেসপন্সিবিলিটি আছে, ওভার বার্ডেন রেসপন্সিবিলিটি, যেটা নাকি সে নিতে বাধ্য। সে জানে যে সে তোমার সাথেই ভালো থাকবে, সে জানে, তার কাছে এই ক্ল্যারিফিকেশানটা আছে যে তুমি হচ্ছ তার বেস্ট পার্টনার, কিন্তু তবুও সে একটা সেই দিনের জন্য অপেক্ষা করছে যেদিনকে সে পুরোপুরিভাবে তোমার কাছে ফিরে এসে তোমার দায়িত্ব নিতে পারবে এবং সারা জীবন তোমার সাথে থাকতে পারবে। কারণ সে এটা জানে যে তুমি তার লাইফে কতটা প্রিসিয়াস, তুমি কতটা ইম্পর্টেন্ট, সে তোমার সাথে থাকলে কতটা ভালো থাকে, তোমাকে ছেড়ে তার কতটা একা একা লাগে, সবটা তার কাছে ক্লিয়ার। শুধু যেটা থেকে সে বেরোতে পারছে না সেটা হচ্ছে ওই থার্ড পার্টি। তো ইউনিভার্সের কাছে অবশ্যই কমেন্ট সেকশানে ট্রিপল ফাইভ লিখে ক্লেম করো, যাতে এই সিচুয়েশান থেকে তারা খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে। কারণ ভালোবাসার ক্ষমতা অনেক, যদি তো তারা তোমরা তাদের পাশে থাকো ডেফিনেটলি তারা এটা পারবে। ওকে, চলো, thank you.